হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও মজার মজার ফানি ভিডিও নিয়ে চলে আসলাম। চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন।
अभी मजा आएगा ना।
মুরব্বি মুরব্বি।
মনে হয় মুরব্বির পাছায় কেউ বাম্পার মলম দইলা দিছে, এজন্য মুরব্বি এরকম তিরিং পিরিং শুরু করে দিছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
प्यारी समझ गई।
বৌদির সাথে যখন পাগলায় জিন ধরে তখন দেখেন বৌদি এইরকম ভাবে জিকির করে। ওয়াও, বৌদি কত সুন্দর করে জিকির করতেছে।
यही नहीं, अभी और सुनिए।
কি মানুষ রে বাবা, ছি।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ছোট ভাই, বাহ, তুই ছোট থেকেই অনেক সুন্দর ঠেলা গাড়ি চালানো শিখে গেছিস, বাহ।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
एकदम कड़क माल है।
বানরটি কত সুন্দর আপেলের ঘ্রাণ নিতেছে, বাহ, কত সুন্দর ঘ্রাণ নিয়ে চলে গেল। এলাকার পাতি নেতা যখন মাস্তানি দেখা যায় তখন দেখেন কি অবস্থা।